আজকে সকাল সকাল আম দিয়ে ভিডিওটা শুরু করলাম। দেখো বাড়িতে থাকতে আম কাঁঠালে পুরো আমরা একদম সকালটা শুরু হতো আমাদের। তো এখানে কিনে এনেছি আম ওই দিন, দুদিন আগে, তো ঘরে ছিল। আমি ঘরে মানে দুদিন রাখতেই চেয়েছিলাম যে দুদিন ঘরে থাক, তাহলে যদি একটু ভালো করে মজে তাহলে বেশি মিষ্টি হবে আর কি। তো দেখো খুব সুন্দর ভালোভাবে পেকে গেছে। আর আমরা না এই আমটাকে বলতাম সিঁদুরে আম, কারণ সিঁদুরের মতো কালার এরকম পাকার পর থাকে, ওই কারণে। তোমরা এটাকে কি বলো? আমরা তো সিঁদুরে আম বলতাম। তো চলো আজকে সকালের টিফিন থাকছে আম, সাথে মুড়ি। গুটু ও দেখে দেখে দেখে,
আর কি আনতে হবে?
শুধু মুড়ি আনতে হবে।
সাপ তো নাই।
ও না, সার্ফ লাগবে। তো কুরিয়ার সার্ভিস থেকে এই কিছুক্ষণ আগে আসলো। আর দেখো ওয়েদার কি খারাপ করছে। Good morning. তো আজকে সকাল সকালে ও কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্ট দিয়ে চলে এসেছে, কারণ আজকে শনিবার, আর শনিবারে একটু তাড়াতাড়ি নাকি বন্ধ হয়ে যায়, তো ওই জন্য। আর ওকে সকালবেলা দিয়েছিলাম ছাতু মুড়ি, ও খেয়ে গেছিলো ছাতু মুড়ি। আমরা শাশুড়ি বউ দুজনে চা বিস্কুট খেয়েছি, খেয়ে তারপরে ভারী কিছু খাওয়া হয়নি, মাও খেতে চায়নি, আমিও না। তারপরে এখন মনে হলো যে একটা কিছু খাই, নাহলে তো সারাটা দিন এখনো পড়ে আছে, দুপুরবেলার খাওয়া খেতে আরও অনেক দেরি, আর রান্নাবান্না করতে হবে, না খেলে তো আর শরীরে এনার্জিও পাবো না। তো ওই জন্য এখন ভাবলাম যে মুড়ি আর কি বলে আম মুড়ি খাই আর কি। তো ওকে বললাম মুড়ি আনতে, ও মুড়ি আনতে গেল। মুড়ি অল্প আছে, তো এটা একজনের হবে কিন্তু দুজনের হবে না, ওই জন্য। তো যাকে আজকে রান্না বান্না কী হবে সেটাও আর কি করি। ডিম রান্না হবে মনে হচ্ছে, কারণ কি কালকে মাছ কালকে পুরোটাই রান্না করেছি, মাত্র দু পিস আছে। তো দু পিস মাছ কে কোনটা খাবো, তিন চারজন গুটুনকে নিয়ে। তো ওই জন্য আজকে ভাবলাম চলো আজকে ডিম রান্না করি। এই কদিন তো মাছ মাংস লাগাতার খাওয়া হলো। আমার না সত্যি কথা বলতে কি জানো, রেগুলার অত মাছ খেতে ভালোও লাগে না, কিন্তু শুধুমাত্র ওর জন্য ও রেগুলার মাছ লাগবেই, মানে ওর ঠাকুর এরকম ছিল, তো মানে মাছ বা শুটকি একটা কিছু লাগবেই, নিরামিষ খেতে পারতো না নাকি শুনেছি আমি। এবার ও এরকম হয়েছে, প্রত্যেক দিনই মাছ চাই। আর যেটা আমার বাবার বাড়িতেও হয়, বাবার বাড়িতেও হতো একসময় বাবু যখন ছিল। তো যাকগে যে দেখো আমগুলোকে চলো ভালো করে ধুয়ে নিই।
হুম, সবসময় এই যে এখানে
হুম, মুড়িটা তো কৌটোর মধ্যে ঢালতে লাগবে।
এটা
হুম, এখানে নিয়ে আসো। দেখো জায়া খেলতেছে, খাবা?
খেলুক না, না না। হুম
আমার সখীর কথা মনে হচ্ছে, আমের চোলা টোলা দিলে এসেই খাইতো
হুম
না।
ভগবান কি করতেছে
জাস্ট একটু চেক করলাম যে মিষ্টি হয় কিনা, সত্যি তাই। আমি একটু ছোলাটা খেয়ে দেখলাম ভীষণ মিষ্টি, ষাট টাকা কেজি নিয়েছিল, ভালোই হয়েছে আমগুলো। মনে করেছিলাম মিষ্টি মনে হবে না।
একখানতে মাত্র আসলাম, ও একটা এ একটা আম খাবে তো, ওই তিনটা আম কাটলে হবে না, ধুয়ে দাও তো।
আরেকটা কাটো।
মুড়ির সাথে কাঁঠাল আম সব কিছু কিন্তু ভালো লাগে। তো ওকে বলেছিলাম দুধ আনবে নাকি, তারপরে বলছিল না দুধ খেলে তো গ্যাস হয়ে যায়। সত্যি তাই, একটানা কতদিন কিন্তু দুধ মুড়ি ছাতু এগুলো খেয়েছিলাম, প্রচুর গ্যাসও হয়ে গেছিলো, ওই জন্য এমনি মুড়ি আর আম।
হুম, তো চলো খেয়ে নিয়ে তারপরে আর কি কাজ করব। খোসাগুলোও ফেলিনি, খিদে পেয়েছে খুব।
চলো এবার সকালের খাওয়া দাওয়া তো ক্লোজ হলোই, এবার হচ্ছে দুপুরের জন্য চিন্তা ভাবনা করতে হবে। তার আগে গাছের জন্য তো একটু চিন্তা করতে হবে। তো গাছের সারগুলো যে বানানোর জন্য যে সবজির খোসা টোসাগুলো পচাচ্ছি, তার মধ্যে আমের খোসাগুলো রেখে দিলাম, আর আমের আটিগুলো ডাস্টবিনে ফেলে দিয়েছি। তো ওইটা পচতে কতদিন লাগবে জানি না, মানে আমি দেওয়ার জন্য পুরো উদ্গ্রীব হয়ে আছি যে কতক্ষণে সার হবে তারপরে গাছের গোড়ায় দেবো। আর এটা দেওয়ার পর যে গাছ কতটা মানে গাছের যে কতটা উপকার হয় সেটা আমার তো নিজের চোখেই দেখা, বাড়িতে যে করতাম প্রত্যেকটা গাছের গ্রোথ খুব ভালো ছিল, ফুল দিত অনেক। তো এই আর কি। তো এদিকে ডিমটাকে দেখো একদম ভিমবার দিয়ে ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি, কারণ হচ্ছে আলু আর ডিম সেদ্ধতে বসিয়ে দেবো। আর আলু আর ডিম একসাথে সেদ্ধতে বসালে আমি ডিমটাকে ভালো করে এমনিতে পরিষ্কার করে নিই, আর এমনিতেও ডিম পরিষ্কার করে মেজে ধুয়ে পরিষ্কার করে তারপরে সেদ্ধ করতে হয়। তো প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো, একটা সিটি দেবো, বাস তাহলে আর কি হয়ে যাবে। আর এই পাশে দুটো ডিম ফ্রিজে রেখে দিচ্ছি, আগেরও আবার একটা ডিম রয়ে গেছে।
আগেরও একটা ডিম ছিল ফ্রিজে।
কি করো তোমরা?
আলু ডিম সব ছোলাচ্ছি, আজকে ডিমের তরকারি হবে।
ঠিকই আছে, মাঝে মাঝে মাছ টাছ অত খাইতে খাইতে দেড় হয়ে গেলাম। অনেকদিন ডিম ডিম
সত্যি দেড় দেড়
অনেকদিন ডিম খাওয়া হয় না।
হ্যাঁ, আরেকটা কথা বলি, ছোটবেলায় যখন পিকনিক খেতাম ডিমের তরকারি মানে খুব হ্যাপি হয়ে যেতাম কিন্তু, তাই না?
হুম হুম।
কিন্তু ডিমের ওই
মেন কথা খাওয়াটা না পিকনিকে মজা।
হ্যাঁ, কিন্তু না, এখন ডিম দিয়ে পিকনিক দেখবা এখন কেউ রাজি হবে না।
হ্যাঁ, মাংস।
হ্যাঁ, তাহলে আগের যে ডিমের টেস্ট এখন কিন্তু নেই, বুঝছো না?
হুম।
আগে যেমন ডিম কত ভালো লাগতো।
ঘুটুন ঝুলায় না কেন ঘুটুন?
ঘুটুনও কাজ করতেছে এখানে, ঘুটুন লঙ্কা টঙ্কা ছাড়াই দিল, পেঁয়াজ কেটে দিল
আ উড়ে আলছে।
দাঁত দিয়া। মাংস রান্না করলে যা যা ফুরনে দিই সেম কিন্তু দিয়েছি। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, দারচিনি, এলাচ গোটা, তারপরে আবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, এগুলো তো ফোড়নে দিলামই। আলুটা প্রথমে সম্ভারের যে জিনিসগুলো দিলাম এগুলোর সাথে ভালোভাবে ভেজে নিয়ে তারপরে আর কি যে মশলাটা করেছি সেটা দেবো। আর মশলাটা বানিয়েছি হচ্ছে টমেটো, তারপরে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, সমস্ত কিছু। তো দেখো সমস্ত মশলা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। আলুটা তো প্রথমে ভেজেই নিয়েছি, ডিমগুলো দিয়ে দিই এখন, একটু ভেজে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। এদিকে ঘুটুনের চিকেন হচ্ছে প্রেশার কুকারে, ঘুটুন তো ডিম খায় না। এখানে আরও একটা জিনিস দেবো, সেটা হচ্ছে ধনে পাতা। ধনে পাতা ছাড়া ডিমের ঝোল ভালো লাগে না আমার কাছে, শুধু আমার কাছে না, কল্লোলও বলে ধনে পাতা দিও, মাও বলে, মা তো আরও বেশি ধনে পাতার জন্য পাগল। তো দেখো ওয়েদারটা না, এই রোদ এই আবার কেমন একটা হয়েছে, একটু আগে দেখলে কি সুন্দর রোদ, এখন আবার রোদ পড়ে গেছে, রোদ নেই বাইরে। ও গেছে স্নান করতে, আমি ওইদিকে ডিমের ঝোলটা নামিয়ে নিয়ে তারপর স্নান করতে যাব। আর আজকে একটু বাইরে বেরোনোর কথা আছে, কালকে আমাদের বাড়িতে আসবে স্পেশাল গেস্ট, আর কে আসবে সেটা দেখতে হলে কালকের ভিডিও তোমাদের ফলো করতে হবে, কালকের ভিডিও দেখতে হবে, অনেক দিনের আশা পূরণ হবে, কালকে আসবে। আর সেই জন্য আমরা একটু কিছু কেনাকাটা করতে বেরোবো আর কি বিকেলবেলা, বিকেল বলতে ওই সন্ধ্যার সময়, বিকেলে না সন্ধ্যার সময়ই যাবো, কারণ বিকেলবেলা গেলে ওই গরমই লাগে, সন্ধ্যার সময় শপিং করে মজা। দেখো স্নান করে একদম তুফান তুলে ফেললো বাথরুমে, স্নান করবে আর মুখ দিয়ে আওয়াজ করবে ভু করে, বাচ্চাদের মতো।
তো যাই হোক, আর কালকে ডাল আছে, ডালটা গরম করেছি ওখানে, তারপরে মা বেগুন ভেজেছে, এই আজকে রান্না বান্না।
আগে কিন্তু টেপের জলে দিয়ে দিতাম রান্নাতে, মানে যে জলটা আর কি ট্যাঙ্কির জলটা যেটা আমরা ইউজ করি, কিন্তু তারপরে মন মানে ওই রান্নার দিদি যখন রান্না করছিল তারপরে বলেছিল যেরকম দেওয়া উচিত না, আর তোমরা তো কমেন্টে প্রচুর বলেছো যে এরকম ট্যাঙ্কির জল দিয়ে রান্না করা উচিত না, তো ওই জন্য আমরা যে জলটা খাই সেই জল দিয়ে কিন্তু এখন মানে তরকারিতে দিই আর কি।
ধনে পাতা দিয়ে একটু হালকা ঢেকে রেখেছিলাম তেলটা যেন ভেসে ওঠে, তো ওই দেখো তেল ভেসে উঠেছে। আর এদিকে আমি ইয়ে রেডি করেও রেখেছি, বারবার এটা কিন্তু লেগে যাচ্ছে কড়াইয়ের মধ্যে। এই যে এখানে গরম মশলাটা ঢেলে রেডি করে রেখেছি, যে দিয়ে শুধু নামিয়ে নেব, কারণ গরম মশলা দিয়ে তো আবার জাল তোলা যাবে না। আজকে ডিমটা রান্না করেছি পুরো একদম মাংসের মতো করে, মাংস যেরকম একটা ফ্লেভার আসে, টেস্ট হয়, সেরকমই লাগবে মনে হয়। তো চলো আমার ডিমের তরকারি একদম কমপ্লিট।
দারুণ একটা গন্ধ বেরিয়েছে, মানে ধনে পাতা দিলে যে কোনো তরকারি দেখবে কত সুন্দর সেন্ট হয়। আর এখন তো আর শীতের দিন গরমের দিন বলে কোনো কথা নেই, সারা বারো মাসেই ধনে পাতা পাওয়া যাচ্ছে, বিশেষ করে শহরের দিকে তো আরও বেশি পাওয়া যায়। আমাদের এদিকে এখন আছে কিনা আমি জানি না কোচবিহারে, কিন্তু এদিকে তো সবসময় দেখা যায় যে ধনে পাতাটা আছে। তো আমাদের জন্য তো ডিম হলো, আর ঘুটনের জন্য হচ্ছে চিকেন।
লঙ্কার গুঁড়ো দিইনি সে কারণে কিন্তু লালচে লালচে হয়নি, ঠিক আছে? লঙ্কার গুঁড়ো মানে না খাওয়াই ভালো, যত না খাওয়া যায় তত ভালো। তবে আজকে একটু দিলে হতো, কিন্তু বাড়ন্ত আছে লঙ্কার গুঁড়োটা। তো চলো রান্না বান্না তো কমপ্লিট, এখন স্নানটা করে আসি। তো এই যে দেখো এখানে হচ্ছে চাল ধোয়া জল, এটা হচ্ছে গাছের গোড়ায় দেবো। বিকেল তো হয়েই যাচ্ছে প্রায়, এখানে রোদ নেই, বিকেল হয়নি যদিও, কিন্তু রোদ তো নেই, এই জন্য দিয়ে দিলাম। জগ দিয়ে দেওয়া যায় না ভালো করে। দেখো আমাকে বাইরে যে দরজা দিয়ে ও খাইতে বসছে, কারণ আমি একটা কাজ করছিলাম সেই কারণে। তো চলো খেয়ে নিই। এই যে দেখো ডাল ছিল কালকে, ডালটাকে গরম করা হয়েছে, আর তার সাথে হচ্ছে পাতে পাতেই দেওয়া হয়েছে বেগুন ভাজা। আমি এতগুলো ভাত খাবো না, বেগুন ভাজা ভাত কমায়নি।
চলো খেয়ে নিই, তারপরে বিকেলবেলা সন্ধ্যার সময় বেরোবো। কোন দিক দিয়ে যাবো? ফ্যান লাগবে না? গরম লাগতেছে না? ফ্যান দিয়ে দিই। কি হয়েছে মিকি? খেয়ে দে, একদম সব মুছে টুছে রেখে দিলাম। আর সন্ধ্যা সন্ধ্যা করে মার খেতে একটু দেরি হচ্ছে এখন, ইদানিং দেখতে পাচ্ছি, আগে এতটা দেরি হতো না, এখন দেরি হয়। ডিম তরকারিটা তুখর হয়েছে, তুখর। দেখো তখন থেকে এই ঘর ওই ঘর দৌড়াদৌড়ি করছে, কি দেখেছে ওই ঘরে কি জানি। ডিম তরকারিটা দারুণ হয়েছে না বিড়াল? মানে এত টেস্ট হয়েছে ডিম তরকারিটা, আমি মানে নিজে রান্না করেছি তার বলতে অন্যরকম লাগে নিজের রান্না। কিচ্ছু তো নেই দেখো তো, তাও চিৎকার করছে, কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে খেতে ডিম তরকারি। অনেকদিন পর খেয়েছি, তার মধ্যে ধনে পাতা গরম মশলা আবার যাচ্ছে। কি হয়েছে কি হয়েছে শানু?
হুম,
ডিম তরকারিটা কেমন হয়েছে?
দুর্দান্ত, ফাটাফাটি।
মানে দুর্দান্ত বললেও কম হয়ে যাবে, মানে তুখর হয়েছে, এত টেস্ট হয়েছে ডিম তরকারিটা।
হ্যাঁ, এত সুন্দর।
কি হয়েছে এদিকে? কি আছে?
উদয় উদয়,
উদয় না কিছু একটা দেখেছে ও, বেজিয়ে যায় তো, বেজি যায় একটা, একটা বেজি কিন্তু এদিকে যায়, বুঝছো
বিড়াল বিড়াল বিড়াল। হুম।
না? কপিরাইটটাই দিয়ে দিবে ও।
দেখতে দেখতে বিকেল হয়ে গেল। এখন হচ্ছে ঘর দোয়ারটা সমস্ত কিছু ঝাড়ু দিয়ে নেবো। আর বিকেল হলেই মিকি অপেক্ষা করে থাকে কখন ছাদে নিয়ে যাব। তো আজকে ও নিয়ে গেছিলো ওকে ছাদে, আমি আর নিয়ে যাব না, কারণ শরীর আর চলছে না, মানে মনে হচ্ছে কতক্ষণে ঘর দোর ঝাড়ু দিয়ে একটু শোবো। সন্ধ্যা তো মাই দেবে, আজকে শনিবার, বাইরে আবার লুটো দিতে হবে। আমরা কিন্তু শনিবারে মানে তুলসী পাটে লুট দিই, সেটা আমি এসেই এখানে শুরু করেছিলাম বিয়ের পরে। আমি জানি না বিয়ের আগে এখানে কেউ করতো কি না, বা আমার শ্বশুরবাড়িতে করতো কি না আমি জানি না। আর বিয়ের আগের থেকে তো বাপের বাড়িতেও করেছি, তারপরে এখানে এসেও মানে শুরু করেছি। তোমরা কারা কারা শনিবারে বাইরে মানে তুলসী পাটে শনির লুট দাও একটু কমেন্টে জানিও তো। আর অনেকে আমাকে বলে যে যে কোনো একটা বারে নিরামিষ খাওয়ার জন্য, শনিবার বা মঙ্গলবার বা বৃহস্পতিবার। এক তো বৃহস্পতিবারে নিরামিষ খাওয়া নাকি চলেই না, যেহেতু সধবা মানুষ ঘট বসালে নাকি একটু হলেও মাছ খেতে হয়। আর শনি মঙ্গলবার যে নিরামিষ খাওয়ার কথা অনেকে আমাকে বলে, তো আমি হচ্ছে মানে আমরা হচ্ছে রামকৃষ্ণ ঠাকুরের দীক্ষিত, আমি এবং আমার হাজব্যান্ড। তো আর শ্বশুরবাড়িতেও আসার পরে যে এরকম কোনো আমার শাশুড়ি মা বলবে কোনো দিনও যে শনিবার বা মঙ্গলবার নিরামিষ খেতে হয়, সেটাও কিন্তু উনি কোনো দিনও বলেননি, উনি নিজেও করেননি। তো ওই জন্য কিন্তু আমরা প্রথম থেকে এটা করিনি। তবে হ্যাঁ, সপ্তাহে একদিন নিরামিষ খাওয়া ভালো শরীরের পক্ষে, কিন্তু যেহেতু আমাদের রামকৃষ্ণ ঠাকুরের আমরা দীক্ষিত আমরা দুজনেই, তো এরকম কোনো নিয়ম আশ্রম থেকে বলেনি, তো ওই জন্য আমরা আর করি না আর কি। তো নিজেদের ভালোর জন্য একদিন করাই যায়, তো এটা ওকে বলে দেখি যে কোন দিন খাবে বা কিছু। তো দেখো হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গেছিলো, হ্যান্ড ওয়াশটা ঢেলে নিলাম। এখন একটু হাত পাটা ধুয়ে তারপর একটু শুয়ে নেবো, তারপরে বাইরে বেরোবো সন্ধ্যায়।
তো দেখো একদম রেডি হয়ে গেছি, আর ও গাড়িটা বার করছে, গাড়ি দিয়ে যাবো আর কি। চশমাটা পরে নিয়েছি, বাড়িতে থাকলে মোবাইল টোবাইল দেখলে চশমা দেখি, আর বাইরে গেলেও চশমাটা নিয়ে যাই। আজকে হঠাৎ করে ঘাড় ভীষণ ব্যথা করছে এই সাইডটা পুরোটা, তো ও আমাকে ভলিনিটা লাগিয়ে দিয়েছে, ভলিনি স্প্রে করে দিয়েছে। আর এইদিকে মা দেখছে হচ্ছে টিভি, এই যে। তো চলো, ওই যে ওর জন্য সানগ্লাসটা নিয়ে নিয়েছি। সানগ্লাস না, এটা রাতে দেয়, মানে বাইকের জন্য আর কি গ্লাসটা দেওয়া ভালো, পোকা টোকা পড়লে চোখে সমস্যা গাড়ি চালাতে গিয়ে। তো চলো, ডাবল এক্সেল না ফোন করে জেনে নেবো নাকি না বলবো না কিছু। গ্রোথ তো ভালো, এগুলোর মধ্যে দেখো ভালো লাগছে। তো এখান থেকে নিয়ে নিচ্ছি হচ্ছে ছেলে আর ছেলের বাবার জন্য দুটো টি শার্ট, মানে
ও এটা বোতাম নেই,
আসবে যারা সেটুকুই বললাম আমি, কেউ আসবে আর সেটা বললাম না, সারপ্রাইজ থাক তোমাদের সাথে।
বোতাম নেই।
আর বোনের জন্য আরেক দোকান থেকে নেবো, মানে শপিং মলেও ঠিকঠাক পছন্দ হলো না, উপর থেকে গিয়ে দেখে আসলাম। তো এখান থেকে শুধু বাপ বেটার জন্য দুটো টি শার্ট নিচ্ছি, এখানে পছন্দ হয়ে গেছে। ছেলেদের জিনিস বেশ পছন্দ হয় এখানে, মেয়েদেরও পছন্দ আছে কিন্তু মানে ওর জন্য হচ্ছে না আর কি ঠিকঠাক।
না না।
হয়ে গেছে, চলো। এই যে সোনাপুচুর মুখটা দেখো, এটা মিকির দিদি না দাদা? দাদা দাদা। বাড়ি আসলাম এই যে এক্ষুনি দশ মিনিট হলো এসে কাপড় চোপড় ছেড়ে হাত মুখটা ধুয়ে নিয়েছি। আর এই হচ্ছে এখানে শপিং। তো চলো তোমাদেরকে দেখাই। এই গুটন সবার আগে দেখছে। তো এই যে দেখো ক্যাটালগটা দেখলেই বুঝতে পারবে। তো এটা হচ্ছে জামাটা, তো গাউন আর কি। তো গাউনের মধ্যে আমি আর খুললাম না, না খুললে পরে ভাঁজ যদি না করতে পারি তো ভাঁজ করা যাবে যদিও। যাই হোক, চলো তোমাদেরকে খুলেই দেখাই।
এই যে বুকটা, বুকের মধ্যে যেরকম সুন্দর সুতোর কাজ করা আছে, আর নিচের দিকে যেরকম। তো এইগুলো জামা মানে যে একদম নিউ ট্রেন্ড, মানে ইয়া কি বলে একদম নিউ যে এটা না, ওরা অনেকদিন যাবতেই মানে এগুলো চলেই বেশ আর কি, এগুলো পুরনো হয় না দেখি, মানে বহুদিন যাবতেই চলছে। কারণ গাউনের মধ্যে তো ভালো লাগবে, আর কাপড়টাও একদম সফট এই গরমের মধ্যে, এই জন্য সফট দেখে আনলাম। আর ছেলের জন্য এই বোনের ছেলের জন্য এই যেটা টি শার্ট, কাপড়টা একদম মানে মাখনের মতো সফট। আর এটা হচ্ছে দাদার জন্য। তো কেমন হয়েছে কমেন্টে জানিও অবশ্যই। আর কালকে আসবে রাতের আর কি, মানে নিমন্ত্রণটা ছিল অ্যাকচুয়ালি দুপুরে, যে দুপুরে নিমন্ত্রণ করি, দুপুরেই আসতে বলেছিলাম, তো ওরা বললো যে রাতের দিকে খাবে, সন্ধ্যার সময় আসবে। তো যাই হোক, এক সময় আসলে হয় গরমের দিন, সন্ধ্যার সময় বেশি রিল্যাক্সে মানে বসে আড্ডা টাড্ডা দেওয়া যাবে। গরম আর গরমের দিনে দুপুরবেলা খেয়ে মানে আশপাশ হয়ে যায়, মানে হাঁপিয়ে যায় এরকম আর কি। দেখো বাড়ি এসে ও কাজে শুরু করেছে, কাজে লেগেছে। সেটা হচ্ছে অ্যাড্রেস লিখছে, যারা যারা প্রোডাক্ট নেয় আগে অ্যাড্রেস লিখে, তারপরে প্যাকিং, তারপরে ডিসপ্যাচ। তো এই তিনটা স্টেপ। প্রথম স্টেপটা হচ্ছে আমি লাইভে বকবক করি, সেকেন্ড স্টেপ হচ্ছে ও ইয়ে করে জিনিসগুলোকে ভাঁজ করে রাখে, আর তারপরে এগুলো হচ্ছে ফাইনাল স্টেপ ধরতে গেলে। তো যাই হোক, মা খেয়ে শুয়েও পড়েছে, ওই দেখো অন্ধকার ওই ঘরে, কারণ এখন বাজে সাড়ে দশটার উপরে। আর আমরা খাবো একটু পরে খাবো, ও বলছে একটু কাজটা করে নিই পরে খাই। আর এদিকে দেখো জানলাটা খুলে এখানে মানে দুটো জানলা খোলা, আর এই যে এই লাইটটা বন্ধ করে রাখি, স্টিকটা বন্ধ করে রাখলে কি হয় ঘরটা ঠান্ডা ঠান্ডা লাগে। আর ঘরে লাইটের পরিমাণ যদি বেশি থাকে, লাইট বেশি জ্বালালে মনে হয় আমার গরম লাগে, এটা আমার কাছে লাগে আর কি। তো কালকে তো যেমন তেমন রান্না হবেই, দিনের বেলা দুপুরবেলা যেমন তেমন দিয়ে খাওয়া হবে, আর স্পেশাল মেনু হবে রাতের জন্য, কারণ ওরা আসবে সন্ধ্যার সময় আর খাওয়া দাওয়াটা রাতেই হবে। প্রেশার মেপে আসলাম, আসার সময় প্রেশার আমার লো হয়ে গেছে। আমার প্রেশার কখনোই লো হয় না, আজকে দুবার মেপেছে, দুবারই বলছে একশো বাই ষাট, একশো বাই একশো বাই ষাট, মানে একশো কুড়ি বাই আশি হলে এটা হচ্ছে নর্মাল, তো একশো বাই ষাট মানে কুড়ি কুড়ি কম। তো আমার নর মানে লো প্রেশার কখনোই হয় না, কিন্তু আজকে হয়ে গেছে, জানি না কি করতে লো প্রেশার হয়েছে। আর এই জায়গাটা একটু ব্যথা চলছিল, একটু বেশি ছিল বিকেল দিকে, তারপরে ওই যে ভলিনিটা দিয়ে দিল, দেওয়ার পর ব্যথাটা একটু হলেও কমেছে, তবে একদম যে পুরোপুরি সেরে গেছে সেটা না, ব্যথাটা আছে, তো কমে যাবে আশা করি, বালিশের গন্ডগোলের জন্য এটা হতে পারে। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। কালকের ভিডিওটা পুরো জমজমাট হবে। মিকি মিকি খেলছে।
কালকের ভিডিওটা পুরো জমজমাট হবে, কারণ লোক লোকজন বাড়িতে আসলে বাড়ি পুরো জমজমাট হয়ে যায়, রান্না বান্না, খাওয়া দাওয়া, হই হুল্লোড়, আড্ডা সবই হবে। তো চলো গুড নাইট, টাটা। কল্লোল টাটা দিয়ে দাও।